এই যে আমি বললাম আমি আজকাল রেড কালার যে লিপস্টিক ইউজ করেছি এটা হারলিনের। সো আমি তো বললামই যেটা আমি ফ্যান এই কালারটার। সো এটার Harleen যে প্যাভিলিয়ন এখানে এসেছে, এটা আমার প্রথমবার এবং ডেফিনেটলি খুব ভালো লাগছে। আর আমি তো হারলিনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছি অনেক আগে থেকে। সো সেই প্রোডাক্ট আমি এবং ইউজও করি। এবং মজার বিষয় হচ্ছে আজকে আমি এখানে আসার আগে আমার লিপে যে রেড কালার লিপস্টিকটা, এটা আসলে হারলিনের। তো তো আজকে ভাবলাম যে আচ্ছা যাচ্ছি যেহেতু হারলিনের, আমি বলবো সব থেকে খুব সুন্দর একটা কালার হচ্ছে রেড, যেটা আমি আমার বিজ্ঞাপন করা হয়েছে, খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন, যেটা আমরা দুবাইতে করে এসেছি।
ওয়াও,
সো ওইটারই একদম আমার মোস্ট ফেভারিট একটা কালার আমি আজকে এই। আর আসলে আমরা যেটা হয়, আমরা সবাই আসলে এখন সচেতন স্কিনের কেয়ারের বিষয়ে। সবসময় মনে করি যে আসলে যে কোনো জায়গা থেকে আমরা বিদেশি প্রোডাক্ট হলেই যে ভালো, আসলে এমনটা কিন্তু না, কারণ সব জায়গাতে আসলে এখন ফেক জিনিস পাওয়া যায়। সেখানে Harleen স্টোরে ওরা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আসে এবং এখানে আমাদের ইউএস এর সব বড় বড় ব্র্যান্ডগুলো আছে এবং যেগুলো আসলে আমি যখন থেকে আসলে হারলিনের সাথে যুক্ত হয়েছি তখন থেকে প্রোডাক্টগুলো আমি নিজেও ইউজ করেছি এবং ডেফিনেটলি মানে এগুলো আসলে খুবই ভালো। এবং আমি এখন একা না, আমার বাসায় আমার হাজব্যান্ড, আমার মা বাবা সবাই এখন হারলিনের মানে ফ্যান এবং এই প্রোডাক্টগুলো ইউজ করছে। হ্যাঁ, অবশ্যই এতদিন ধরে যেহেতু ওয়েট করাচ্ছি অথবা আমি নিজেও করছি, আর সামনে অবশ্যই দর্শকরা ভালো কিছুই দেখতে পারবে।
মার্কেটে ভেজাল পণ্য, এর মধ্যে Harleen
এবং মার্কেটে যেহেতু ভেজাল পণ্যে আসলে ভরা, সেখানে আসলে Harleen আমাদের, আর বাজারে যেহেতু সব জায়গাতে আসলে ভেজাল পণ্য ভর্তি, তো আমি সবাইকে অনুরোধ করব আপনারা এই দিকে না গিয়ে আপনারা অথেন্টিক কসমেটিক্স Harleen স্টোরে আসবেন এবং সেখান থেকে আপনারা অথেন্টিক কসমেটিক্স পাবেন। এবং আমার মনে হয় যেখানে এক ছাদের নিচে আপনারা সব কিছু পাচ্ছেন, হেয়ার কেয়ার, তারপর মেকআপ, এখন তো বাসার skin care এবং এখন বাসারও আছে, যেমন অরিক্সের আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডার।
skin care, colour cosmetics.
সো এখানে সব কিছুই পাচ্ছেন এক ছাদের নিচে। এবং শাকিব ভাইও তো আমাদের হারলিনের সাথে আছেন, I hope উনিও এখানে আসবেন।
তুফানের টিজার বেরিয়েছে, তার সাথে কাজ করেছেন, এই সাথে জঙ্গলি সিনেমার সিএম এর সাথে আপনি কাজ করেছেন।
না, অবশ্যই খুব ভালো লাগছে এবং আমি তো অনেক এক্সাইটেড যে এবার কোরবানি ঈদটা খুব ভালো যাবে এবং অবশ্যই হলে গিয়ে দুইটা ছবি আমরা দেখবো, কারণ দুইজনই আমার সহকর্মী। সো আমি খুব এক্সাইটেড। হ্যাঁ, এটা হারলিনের বিজ্ঞাপনেই হয়তো দেখতে পারবেন, কারণ এখানে এত প্রোডাক্ট, আমরা তো অনেকগুলো বিজ্ঞাপনের কাজ করবো সামনে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
সো মাত্র তো শুরু হলো, আমি বললাম তো আমার এখনো আরো পাঁচটা বিজ্ঞাপনের মধ্যে দুটোই রেডি আছে। সো সামনে একটা পর একটা আসতে থাকবে ধামাকা।